ভারতীয় দর্শন নিয়ে ভাবতে গেলেই মনে হয় যেন শুধু আধ্যাত্মিকতা, বেদ, উপনিষদ, মোক্ষ এইসব খুব ভারী ভারী বিষয়।
হ্যাঁ, এই ধারণাটা বেশ প্রচলিত।
কিন্তু আজ আমরা এমন একটা দর্শন নিয়ে কথা বলবো যেটাই চেনা ছকের একেবারে বাইরে। আমরা একটু গভীরে যাব চার্বাক বা লোকায়ত দর্শন নিয়ে, মানে প্রাচীন ভারতের একমাত্র ১০০ ভাগ বস্তুবাদী বা জড়বাদী চিন্তাধারা।
ঠিক, আর সেই সঙ্গে এটাও একটু খতিয়ে দেখব, মানে আমাদের হাতে যে তথ্য আছে তার ভিত্তিতে যে ভারতীয় দর্শনকে অনেক সময় বলা হয় নির্বিচারবাদী, মানে প্রশ্ন না করে মেনে নেওয়ার ব্যাপার, সেটা কতটা যুক্তিযুক্ত।
আচ্ছা, তার মানে আজকের এই পর্বে আমরা প্রথমে চার্বাকদের মূল কথাগুলো বোঝার চেষ্টা করব। ওরা জগৎটাকে কিভাবে দেখত, জ্ঞান বলতে কি বুঝত।
হ্যাঁ, ওদের জীবনের লক্ষ্য কী ছিল, তাদের নামের পেছনের মানেগুলো বেশ ইন্টারেস্টিং।
ঠিক।
তারপর আলোচনার দ্বিতীয় ভাগে আমরা দেখব যে ভারতীয় দর্শনের যে অন্যান্য ধারাগুলো, সেখানে বিচার বিশ্লেষণ বা যাকে বলে ক্রিটিক্যাল থিঙ্কিং, সেটার জায়গা কেমন ছিল।
বেশ, তাহলে আমাদের লক্ষ্য হল চার্বাকদের চিন্তা আর ভারতীয় দর্শনের যুক্তিনির্ভর দিক দুটোই তুলে ধরা।
একদম, আমাদের এই গভীরে গিয়ে দেখার এটাই উদ্দেশ্য।
দারুণ। তাহলে চার্বাকদের দিয়ে শুরু করা যাক। আপনি বললেন যে এটা একমাত্র সম্পূর্ণ জড়বাদী ধারা। এই জড়বাদ ব্যাপারটা ঠিক কি? মানে ওরা কি বলতো যে সবকিছুই জড় পদার্থ দিয়ে তৈরি?
হ্যাঁ, মূল কথাটা এটাই। ওদের মতে এই জগৎ, জগতের সমস্ত জিনিস, এমনকি আমাদের চেতনা, সবকিছুর মূলে আছে জড় পদার্থ।
চেতনাও?
হ্যাঁ, ওরা বলতো চারটে মূল উপাদান বা ভূত, মানে ক্ষিতি বা মাটি, অপ মানে জল, তেজ বা আগুন, আর মরুত মানে বায়ু। এই দিয়েই সব তৈরি।
আচ্ছা, শুধু চারটে? আকাশ বা ব্যোম?
না, আকাশ বা ব্যোমকে ওরা পঞ্চম ভূত বলে মানত না। কারণটা খুব সোজা সাপটা, আকাশকে তো আর সরাসরি দেখা যায় না, ছোঁয়া যায় না, মানে ইন্দ্রিয় দিয়ে প্রত্যক্ষ করা যায় না।
ও আচ্ছা, তার মানে যা ইন্দ্রিয় দিয়ে সরাসরি জানা যায় সেটাই একমাত্র জ্ঞান। এটাই কি ছিল জ্ঞানের উৎস নিয়ে ওদের মূল কথা?
একদম, এটাই চার্বাক দর্শনের একটা প্রধান স্তম্ভ। ওরা বলতো প্রত্যক্ষই একমাত্র প্রমাণ, মানে যা আমরা চোখ, কান, নাক, জিভ, ত্বক এই পঞ্চ ইন্দ্রিয় দিয়ে সরাসরি জানতে বা অনুভব করতে পারি, সেটাই হলো আসল নির্ভরযোগ্য জ্ঞান।
অনুমান বা ইনফারেন্স, যেমন ধরুন দূরে ধোঁয়া দেখলে আমরা ভাবি আগুন লেগেছে।
না, অনুমানকে ওরা প্রামাণ্য বা নির্ভরযোগ্য বলে মানত না।
ওদের যুক্তি ছিল, ধোঁয়া দেখলেই যে আগুন আছে তা সবসময় ঠিক নাও হতে পারে।
আচ্ছা।
ধরুন ওটা কুয়াশা হতে পারে বা ধুলো উড়ছে হয়তো। যেহেতু অনুমানে ভুল হওয়ার সম্ভাবনা থেকেই যায়, তাই ওটা পাকা প্রমাণ নয়।
আর শাস্ত্র বা অন্যের কথা, মানে শব্দপ্রমাণ?
সেটা তো আরও দুর্বল, কারণ অন্য কেউ কিছু বলল বা শাস্ত্রে লেখা আছে সেটা সত্যি কিনা তা নিজের সরাসরি যাচাই করার তো উপায় নেই, তাই ওগুলোকে ওরা প্রামাণ্য মনে করত না।
বেশ ইন্টারেস্টিং। এই যে শুধু প্রত্যক্ষকে মানা আর জগৎ তৈরির জন্য শুধু চারটে জড় উপাদানকে স্বীকার করা, এর ভিত্তিতেই কি ওরা আত্মা বা চেতনাকেও ব্যাখ্যা করত? মানে জড় থেকে চেতনা তৈরি হয়, এটা তো তখনকার দিনে বিরাট বৈপ্লবিক চিন্তা ছিল।
অবশ্যই বৈপ্লবিক। এখানেই চার্বাকদের আসল মৌলিকত্ব। ওরা মনে করত আত্মা বলে শরীর থেকে আলাদা কিচ্ছু নেই। এই যে আমাদের শরীরটা, যেটা ওই চারটে ভূত মিশে তৈরি হয়েছে, সেটাই যখন একটা বিশেষ বিন্যাসে আসে, বিশেষ কম্বিনেশনে, তখনই তাতে চেতনা বা কনসাসনেস তৈরি হয়।
একটা উদাহরণ দিতেন?
হ্যাঁ, খুব পরিচিত উদাহরণ দিত মদের। যেমন ধরুন গুড় বা চাল, এগুলো নিজেরা তো মাদক নয়, কিন্তু সেগুলোকে মিশিয়ে যদি গাঁজানো হয়, মানে ফরমেন্ট করা হয়, তখন তার মধ্যে একটা মাদকতা শক্তি তৈরি হয়।
আচ্ছা।
ঠিক সেইভাবেই জড় উপাদানগুলো ক্ষিতি, অপ, তেজ, মরুত, এদের বিশেষ সংযোগেই দেহে চৈতন্যের জন্ম হয়। শরীরটা যখন মরে যায়, নষ্ট হয়ে যায়, তখন সেই চেতনারও বিনাশ ঘটে। ব্যাস, ওখানেই শেষ।
তার মানে মৃত্যুতেই সব শেষ। পরলোক, পুনর্জন্ম, স্বর্গ, নরক এসব ধারণার কোনো জায়গাই ছিল না ওদের দর্শনে।
একেবারেই না, একদমই ছিল না। কারণ শরীর বাদ দিয়ে যদি আত্মাই না থাকে, তাহলে মৃত্যুর পর আত্মা কোথায় যাবে বা আবার জন্মাবে কি করে?
ঠিক।
তাই পরলোক, আত্মার এক শরীর ছেড়ে অন্য শরীরে যাওয়া মানে পুনর্জন্ম, ভালো কাজ করলে স্বর্গে যাওয়া বা খারাপ কাজ করলে নরকে যাওয়া, ভাগ্য বা অদৃষ্ট, কর্মফল, এই সমস্ত যে প্রচলিত ধারণাগুলো ছিল সেগুলোকে ওরা বলতো ভিত্তিহীন, উড়িয়ে দিত একদম।
মোক্ষ বা মুক্তি?
সেটাও অর্থহীন ওদের কাছে, কারণ আত্মাই যদি না থাকে তাহলে মুক্তিটা পাবে কে?
কিসের থেকে মুক্তি?
তাহলে যদি পরকাল, স্বর্গ, নরক, মুক্তি এসব কিছুই না থাকে, তাহলে জীবনের অর্থ কি? চার্বাক মতে বাঁচার উদ্দেশ্যটা কি হওয়া উচিত?
দেখুন, ওদের উত্তরটা ছিল খুব সোজা সাপটা, খুব ইহালৌকিক, মানে এই জীবনেই যা করার। জীবনের একমাত্র লক্ষ্য হল কাম, মানে জাগতিক সুখভোগ।
সুখভোগ, হ্যাঁ, সেন্সুয়াল প্লেজার, ওয়ার্ল্ডলি হ্যাপিনেস। আর এই সুখ পাওয়ার উপায় হল অর্থ, মানে সম্পদ, টাকা করে। ধর্ম আর মোক্ষ এগুলোকে ওরা পুরুষার্থ বা জীবনের আসল লক্ষ্য বলে মনেই করত না।
কিন্তু জীবনে তো দুঃখ কষ্ট আছে।
অবশ্যই আছে। ওদের যুক্তি ছিল, ভবিষ্যতে বা পরকালে কোনো অনিশ্চিত সুখ পাওয়া যাবে, এই আশায় বর্তমানে নিশ্চিত সুখটাকে ছেড়ে দেওয়াটা বোকামি।
জীবনে দুঃখ আছে ঠিকই, কিন্তু সেই দুঃখের ভয়ে সুখটাকেও এড়িয়ে যাওয়া উচিত নয়।
ওরা কি সেই উদাহরণটা দিত যে মাছে কাঁটা আছে বলে কি মাছ খাওয়া ছেড়ে দেব?
ঠিক তাই। বলতো মাছে কাঁটা আছে বা খোসা ছাড়াতে হয় বলে কি বুদ্ধিমান লোক মাছ বা ফল খাওয়া ছেড়ে দেয়? দেয় না। সেরকমই দুঃখে জড়িত আছে বলে সুখ ত্যাগ করাটা বুদ্ধিমানের কাজ নয়।
এই দর্শনটাকে তো প্রায় ওই শ্লোকটার সঙ্গে জুড়ে দেওয়া হয়, ঋণং কৃত্বা ঘৃতং পিবেত যাবৎ জীবেত সুখম জীবেত, মানে ধার করে হলেও ঘি খাও, যতদিন বাঁচো সুখে বাঁচো। এটা কি সত্যি ওদের কথা?
ঠিক আছে। যদিও এটা ওদের কোনো প্রামাণ্য বই থেকে নেওয়া কিনা তা নিয়ে একটু সন্দেহ আছে।
আচ্ছা।
তবে হ্যাঁ, এর যে মূল ভাবটা, মানে এই জীবনের সুখটাকেই সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া, সেটা অবশ্যই চার্বাক দর্শনের সঙ্গে একেবারে মিলে যায়। ওরা মনে করত জীবনের লক্ষ্য হল যতটা সম্ভব সুখ পাওয়া, আনন্দ করা, এমনকি যদি তার জন্য ধার করতে হয় বা প্রচলিত নিয়ম ভাঙতে হয় তো হোক।
এই যে বললেন প্রচলিত নিয়ম ভাঙা, এখান থেকেই বোঝা যায় যে ওরা শুধু তত্ত্বকথা বলেই থেমে থাকেনি, তখনকার সমাজ আর ধর্মেরও বেশ কড়া সমালোচক ছিল।
সন্দেহস্য, চার্বাকরা ছিলেন সেই সময়ের যাকে বলে অ্যান্টি এস্টাবলিশমেন্ট ভয়েস, প্রতিষ্ঠান বিরোধী স্বর। ওরা বেদকে অভ্রান্ত বা অ্যাবসলিউট ট্রুথ বলে মানত না।
কি বলতো ওরা বেদ নিয়ে?
ওদের মতে বেদের মধ্যে অনেক স্ববিরোধী কথা আছে, মানে কন্ট্রাডিকশন। একই কথা বারবার বলা হয়েছে, পুনরুক্তির দোষ। আর এগুলো আসলে কিছু ধূর্ত ব্রাহ্মণের চালাকি, তারা সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে নিজেদের পেট চালানোর জন্য এসব লিখেছে।
ও।
বৈদিক যজ্ঞে যে পশু বলি দেওয়া হতো সেটারও খুব নিন্দা করত ওরা, খুব তীক্ষ্ণ প্রশ্ন তুলত।
যেমন?
যেমন ধরুন, ওরা বলতো, যদি যজ্ঞে বলি দেওয়া পশুই সোজা স্বর্গে চলে যায়, তাহলে যজমান নিজের বাবাকে বলি দিয়ে স্বর্গে পাঠিয়ে দিচ্ছেন না কেন?
<laughs> বেশ যুক্তিসঙ্গত প্রশ্ন তো।
এই রকম ধারালো যুক্তি দিয়ে ওরা তখনকার দিনের বিশ্বাস আর আচার অনুষ্ঠানকে চ্যালেঞ্জ করত।
চার্বাকদের এই যে যুক্তির জোর, এই প্রশ্ন তোলার সাহস, এটাই কিন্তু ভারতীয় দর্শন নিয়ে ওঠা একটা বড় অভিযোগের দিকে আমাদের নিয়ে যায়। অভিযোগটা হল, ভারতীয় দর্শন নাকি মোটের ওপর বিশ্বাস নির্ভর, প্রশ্ন না করে মেনে নেওয়াই নাকি এর ভিত্তি। মানে চার্বাকরা নহি ব্যতিক্রম, কিন্তু মূলধারা দর্শনগুলো, বিশেষ করে যারা বেদকে মানে, তারা নাকি ডগম্যাটিক বা নির্বিচারবাদী। আমাদের কাছে যে তথ্য আছে সেটা কি এই অভিযোগটা সমর্থন করে?
এটা খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। হ্যাঁ, এটা ঠিক যে ভারতীয় দর্শন, বিশেষ করে আস্তিক দর্শনগুলোর, মানে যারা বেদের প্রামাণ্য মানে, বিরুদ্ধে এই নির্বিচারবাদী বা অন্ধবিশ্বাসী হওয়ার অভিযোগটা প্রায়ই শোনা যায়, বিশেষ করে পাশ্চাত্যের দৃষ্টিতে।
কিন্তু আমাদের সূত্রগুলো কিন্তু এই ধারণাকে বেশ জোরালোভাবে চ্যালেঞ্জ জানাচ্ছে। প্রথমত দেখুন, যে ছটা প্রধান আস্তিক দর্শন আমরা পাই, ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, মীমাংসা আর বেদান্ত, এদের নিজেদের মধ্যেই তো প্রচুর মৌলিক বিষয়ে মতপার্থক্য।
হ্যাঁ, তা তো বটেই।
ঈশ্বর আছেন কি নেই, এই জগৎ কিভাবে তৈরি হলো, জ্ঞানের আসল উৎস কি, এই সব নিয়ে তাদের মধ্যে কি কম তর্কাতর্কি হয়েছে। যদি সবাই অন্ধভাবে শুধু বেদকেই মেনে নিত, তাহলে এতগুলো আলাদা আলাদা মত, আলাদা আলাদা স্কুল অফ থট তৈরি হতো না।
ঠিক, এই বৈচিত্র্যটাই তো প্রমাণ করে যে এখানে বিচার বিশ্লেষণ বা ডিবেটের যথেষ্ট জায়গা ছিল।
একদম, এই ভিন্নতাটাই তো বিচারশীলতার প্রমাণ।
কিন্তু এই ছয়টার মধ্যে তো চারটে, মানে সাংখ্য, যোগ, ন্যায় আর বৈশেষিক, এরা তো শুরু থেকেই স্বাধীন যুক্তি আর প্রমাণের ওপর বেশি জোর দিয়েছিল, তাই না? মানে এদেরকে কি সরাসরি বেদ নির্ভর বলা যায়?
ঠিক ধরেছেন। এই চারটে দর্শন তাদের তত্ত্বগুলো দাঁড় করিয়েছে মূলত লজিক, আর্গুমেন্ট, এভিডেন্স আর অভিজ্ঞতার ভিত্তিতে। যেমন ধরুন, সাংখ্য শব্দটার একটা মানেই হল যথার্থ জ্ঞান বা সংখ্যা দিয়ে বিশ্লেষণ। ন্যায় দর্শনের তো মূল ভিত্তি হল প্রমাণ আর তর্কশাস্ত্র। এর আরেকটা নামই ছিল অন্বীক্ষিকী, মানে যুক্তি দিয়ে বিচার করে দেখা।
আচ্ছা, অন্বীক্ষিকী।
হ্যাঁ, আর বৈশেষিক দর্শন তো জগতের সব পদার্থকে একেবারে অ্যাটমিক লেভেলে বিশ্লেষণ করার চেষ্টা করেছে। আর যোগ দর্শন মূলত সমাধি বা কনসেন্ট্রেশন আর মনকে কন্ট্রোল করার মাধ্যমে কৈবল্য বা লিবারেশন পাওয়ার পথ দেখিয়েছে। এগুলো তো অনেকটাই সাইকোলজিক্যাল আর এক্সপিরিয়েন্সিয়াল।
মানে ওদের সিদ্ধান্তগুলো হয়তো শেষ পর্যন্ত বেদের সঙ্গে সঙ্গতিপূর্ণ বলে ব্যাখ্যা করা হয়েছে।
তাদের কি আর এক কথায় নির্বিচারবাদী বলা যায়? বেশ কঠিন।
বেশ, তাহলে বাকি রইল মীমাংসা আর বেদান্ত। এরা তো সরাসরি বেদকেই প্রামাণ্য মানে, বৈদিক কর্মকাণ্ড আর জ্ঞানকাণ্ডের ব্যাখ্যাই তো এদের মূল কাজ। এদের ক্ষেত্রে বিচারশীলতার প্রমাণটা কোথায়?
এখানেই বিষয়টার আরও গভীরে যেতে হয়। দেখুন, মীমাংসা শব্দটার মানে কি? এর আক্ষরিক অর্থই হল গভীর বিচার, অনুসন্ধান বা জিজ্ঞাসা।
ও আচ্ছা।
পূর্বমীমাংসা দর্শন মূলত বেদের কর্মকাণ্ড অংশের ব্যাখ্যা নিয়ে কাজ করে, মানে যাগযজ্ঞ, রিচুয়ালস ইত্যাদি। তারা বেদের নিয়মকানুনের মানে বোঝার জন্য অত্যন্ত সূক্ষ্ম, ডিটেলড বিচার পদ্ধতি আর ইন্টারপ্রিটেশনের রুলস তৈরি করেছিল। তারা বেদকে অভ্রান্ত মানত ঠিকই, কিন্তু সেই অভ্রান্ত কথার আসল মানেটা কি সেটা বের করার জন্য গভীর বিচার প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেত।
মানে টেক্সটকে ক্রিটিক্যালি অ্যানালাইজ করত?
একরকম তাই। ইন্টারপ্রেট করত, বিচার করত।
অন্যদিকে বেদান্ত বা উত্তর মীমাংসা, যেটা মূলত উপনিষদের জ্ঞানকাণ্ডের উপর ভিত্তি করে তৈরি, সেখানে তো জ্ঞান লাভের জন্য তিনটে ধাপের কথা খুব পরিষ্কার করে বলা হয়েছে: শ্রবণ, মনন আর নিদিধ্যাসন।
হ্যাঁ, শুনেছি। শ্রবণ, মনন, নিধিধ্যাসন, এই তিনটে ধাপের গুরুত্বটা কি? বিশেষ করে মনন, এটা কিভাবে বিচারশীলতার প্রমাণ দেয়?
দেখুন, শ্রবণ মানে হল প্রথমে যোগ্য গুরুর কাছ থেকে বা শাস্ত্র থেকে বেদান্তের মূল কথাগুলো শুনতে হবে, বুঝতে হবে। কিন্তু ওখানেই শেষ নয়।
তারপর?
এরপর আসে মনন। মনন মানে হল যা শোনা হলো সেটা নিয়ে গভীরভাবে চিন্তা করা, যুক্তি দিয়ে বিচার বিশ্লেষণ করা, নিজের মনে যে সন্দেহ বা প্রশ্নগুলো উঠছে সেগুলো সমাধান খোঁজা। মানে শুনেই চোখ বুজে মেনে নেওয়া নয়, বরং নিজের বুদ্ধি আর যুক্তি দিয়ে সেটাকে নেড়ে চেড়ে দেখা, পরীক্ষা করা।
আচ্ছা, মানে র্যাশনাল এনকোয়ারি।
একদম। এই মননের পরেই আসে নিদিধ্যাসন, মানে মননের মাধ্যমে যে সত্যটা উপলব্ধি হল সেই সত্যে বা আত্মজ্ঞানে মনকে স্থির করা, অবিচল থাকা বা তার কন্টিনিউয়াস মেডিটেশন করা। বিচার বিশ্লেষণকে এত গুরুত্বপূর্ণ একটা জায়গা দিয়েছে, তাকে কি আর অন্ধবিশ্বাসী বা নির্বিচারবাদী বলা চলে? এটা তো বরং গভীর চিন্তাশীলতা আর যুক্তিনিষ্ঠারই পরিচয় দেয়।
তার মানে বেদকে প্রামাণ্য মানলেও সেই জ্ঞানটাকে গ্রহণ করার বা নিজের করে নেওয়ার আগে একটা ক্রিটিক্যাল ফিল্টারের মধ্যে দিয়ে যেতে হতো। এটা তো সত্যি ডগম্যাটিক হওয়ার ধারণার উল্টো।
ঠিক তাই।
আচ্ছা, ভারতীয় দর্শনে তো আরেকটা খুব ইন্টারেস্টিং ব্যাপার ছিল, ওই যে বিপক্ষের মত খণ্ডন করার রীতি, পূর্বপক্ষ আর উত্তরপক্ষ, ওটা কিভাবে বিচারশীলতার প্রমাণ দেয়?
এটা ভারতীয় দর্শনচর্চার একটা অসাধারণ বৈশিষ্ট্য। যে কোনো দার্শনিক যখন নিজের মত বা সিদ্ধান্ত প্রতিষ্ঠা করতে চাইতেন, তখন তার প্রথম কাজ ছিল সেই বিষয়ে আগে থেকে যেসব বিরোধী মতবাদ চালু আছে সেগুলোকে তুলে ধরা।
মানে প্রতিপক্ষের আর্গুমেন্টগুলো আগে দেখানো।
হ্যাঁ, এই বিরোধী মতগুলোকেই বলা হতো পূর্বপক্ষ। তারপর খুব যত্ন করে লজিক আর এভিডেন্স দিয়ে সেই পূর্বপক্ষকে খণ্ডন করতে হতো, মানে ডিবাঙ্ক করতে হতো।
আচ্ছা।
পূর্বপক্ষকে ঠিকঠাক খণ্ডন করার পরেই তিনি নিজের সিদ্ধান্ত বা মত, যাকে বলে সিদ্ধান্তপক্ষ বা উত্তরপক্ষ, সেটা প্রতিষ্ঠা করতেন।
তার মানে অন্যের যুক্তিকেও গুরুত্ব দিতে হতো।
অবশ্যই। এবার ভাবুন, অন্যের মতকে এতটা গুরুত্ব দিয়ে প্রথমে তুলে ধরা, তারপর যুক্তি দিয়ে সেটাকে খণ্ডন করা, এই পুরো প্রক্রিয়াটার জন্য কী পরিমাণ পড়াশোনা, সূক্ষ্ম বিচারবুদ্ধি আর ধারালো যুক্তির দরকার। এটা কি প্রমাণ করে? এটা প্রমাণ করে যে ভারতীয় দর্শনে ভিন্ন মতকে উড়িয়ে দেওয়া হতো না, বরং সেগুলোকে গুরুত্ব দিয়ে বিচার করে খণ্ডন করার মাধ্যমেই নিজের মত প্রতিষ্ঠা করা হতো।
এটা ছিল একরকম বিল্ট ইন ডিবেট বা ক্রিটিক্যাল অ্যাপ্রেজালের সিস্টেম।
যা অন্ধবিশ্বাস বা নির্বিচারবাদের কোনো সুযোগই রাখেনি, বরং সমালোচনামূলক আলোচনাই ছিল এর প্রাণ।
একেবারে। এর ভিত্তিটাই ছিল তর্ক বিতর্ক, বিচার বিশ্লেষণ।
তাহলে মোটের ওপর আমাদের এই আলোচনা থেকে যা উঠে আসছে তা হল, ভারতীয় দর্শনকে এক কথায় নির্বিচারবাদী বা অন্ধবিশ্বাসী বলে দেওয়াটা আসলে একটা ওভার সিম্পলিফিকেশন। মানে একদিকে যেমন চার্বাকদের মতো চরম বস্তুবাদী ও সমালোচক ধারা ছিল,
যারা সবকিছুকে প্রশ্ন করত,
হ্যাঁ, তেমনই আবার মূলধারার আস্তিক দর্শনগুলোর মধ্যেও কিন্তু মতের বিরাট বৈচিত্র্য ছিল, যুক্তির ব্যবহার ছিল, আর বিচার বিশ্লেষণের জন্য খুব নির্দিষ্ট পদ্ধতি আর পর্যায়ও ছিল।
একদম। সাংখ্য ন্যায় বৈশেষিকের স্বাধীন যুক্তির পদ হোক বা মীমাংসা বেদান্তের মনন আর পূর্বপক্ষ উত্তরপক্ষ পদ্ধতিই হোক, সবই প্রমাণ করে যে এখানে চিন্তার স্বাধীনতা আর বিচারশীলতার একটা শক্তিশালী ঐতিহ্য ছিল।
এই পুরো ছবিটা পেলে ভারতীয় দর্শন সম্পর্কে অনেক একপেশে ধারণা হয়তো দূর হতে পারে। এটা শুধু কিছু পুরনো তত্ত্বকথা নয়, বরং একটা জীবন্ত যুক্তিশীল অনুসন্ধান।
ঠিক বলেছেন। চার্বাকদের জানাটা জরুরি, কারণ তারা সেই বহুস্বরের মধ্যে এক বিরল কিন্তু খুব দরকারি বস্তুবাদী আর যুক্তিবাদী স্বর। আর অন্যান্য দর্শনগুলোর বিচার পদ্ধতি বুঝলে আমরা তাদের গভীরতা আর চিন্তার যে সফিস্টিকেশন, সেটার একটা আঁচ পাই।
আজকের আলোচনা থেকে আমরা তাহলে বেশ কয়েকটা জরুরি জিনিস স্পষ্ট করতে পারলাম। একদিকে চার্বাকদের মূল কথা, তাদের জড়বাদ, প্রত্যক্ষ প্রমাণেই শুধু বিশ্বাস, এই জীবনের সুখকেই সারবস্তু মনে করা আর প্রচলিত ধর্মসমাজের কড়া সমালোচনা। আর অন্যদিকে ভারতীয় দর্শন যে শুধু বিশ্বাস নির্ভর ছিল না, বরং তার ভেতরে বিচার, বিশ্লেষণ আর যুক্তির একটা জোরদার ধারা সবসময় ছিল, সেটাও বুঝতে পারলাম।
হ্যাঁ, এই দ্বিমুখী ছবিটাই জরুরি।
আলোচনা আমরা প্রায় শেষের দিকে নিয়ে এসেছি। তবে শেষ করার আগে সূত্র থেকে পাওয়া একটা তথ্য আর তার থেকে উঠে আসা একটা প্রশ্ন আমি শ্রোতাদের ভাবনার জন্য রেখে যেতে চাই।
আচ্ছা।
আমরা জেনেছি জয়রাশি ভট্ট বলে একজন দার্শনিকের তত্ত্বোপপ্লাবে সিংহ নামে একটা বই আছে, যেখানে চার্বাক মতের বেশ ভালো আলোচনা পাওয়া যায়। কেউ কেউ তো মনে করেন জয়রাশিব নিজে চার্বাকপন্থীই ছিলেন।
হ্যাঁ, এরকম একটা মত আছে।
এখন প্রশ্নটা হল, চার্বাকরা যদি শুধু প্রত্যক্ষকেই একমাত্র প্রমাণ মানে, অনুমান বা শব্দ এগুলোকে যদি নির্ভরযোগ্য জ্ঞান বলে নাই মানে, তাহলে তারা নিজেদের মূল তত্ত্বগুলো, যেমন জগৎ চারটে ভূত দিয়ে তৈরি বা চেতনাসহ দেহই আত্মা বা এমনকি প্রত্যক্ষই একমাত্র প্রমাণ, এই কথাগুলোকেই বা প্রতিষ্ঠা করে কীভাবে? এগুলো তো আর স্রেফ চোখ দিয়ে দেখা বা কান দিয়ে শোনার মতো প্রত্যক্ষ ব্যাপার নয়।
ঠিক, এগুলো তো অ্যাবস্ট্রাক্ট তত্ত্ব।
হ্যাঁ, এগুলো তো এক ধরনের সাধারণীকরণ বা তত্ত্ব তৈরি করা, যার জন্য তো অনুমানের সাহায্য লাগার কথা। তাহলে কি চার্বাকদের এই যে চরম প্রত্যক্ষবাদ, এটা শেষ পর্যন্ত এক ধরনের চরম সংশয়বাদে, স্কেপটিসিজমে পৌঁছে যায়, যা আসলে কোনোরকম তত্ত্ব বা জ্ঞান প্রতিষ্ঠা করার সম্ভাবনাকেই বাতিল করে দেয়?
এটা একটা মৌলিক প্রশ্ন।
পোপলোপ সিংহ, যার মানে দাঁড়ায় সব তত্ত্বের বিনাশ বা উচ্ছেদ, এই বইতে এই গভীর সমস্যার দিকেই ইঙ্গিত করতে চেয়েছিলেন। যদি প্রত্যক্ষ ছাড়া জ্ঞান পাওয়ার আর কোনো পথই না থাকে, তাহলে দর্শন চর্চাটাই বা সম্ভব হয় কি করে?
এটা সত্যিই একটা ক্লাসিক্যাল প্রশ্ন। মানে চরম প্রত্যক্ষবাদ কি নিজেকেই খণ্ডন করে ফেলে? এটা তার একটা দারুণ উদাহরণ। চার্বাকরা বা জয়রাশি এর কি সমাধান দিয়েছিলেন, বা আদৌ কোনো সমাধান সম্ভব কিনা, তা নিয়ে দার্শনিকদের মধ্যে বিতর্ক তো বহুদিনের। এটা নিয়ে অবশ্যই আরও জানার আর ভাবার সুযোগ আছে। হয়তো এই প্রশ্নটাই চার্বাক দর্শনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ, আবার একই সঙ্গে সবচেয়ে আকর্ষণীয় দিকও।
এই চিন্তার রেশ নিয়েই না হয় আজকের মতো শেষ করি। আশা করি ভারতীয় দর্শনের এই অন্যরকম দিকটা আর এর বিচারশীলতার আলোচনা আপনাদের ভাবনার খোরাক জুগিয়েছে। সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।